ভাই, টার্নের সময় বডি একই দিকে লিন হবে না, স্লো স্পিডে উল্টা দিকে থাকবে। হ্যাঁ, বডি বডি ঘুরতেছে উল্টা দিকে, ওয়েট ব্যালেন্সিংটা বুঝতে হবে, একই দিকে বডি লিন হবে না, ঠিক আছে? হ্যাঁ, body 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 weight balancing ঠিক করতে হবে, ওয়েট ব্যালেন্সিং ঠিক করতে হবে। আবার অ্যাক্সেলারেটর ক্লাচ ছাড়ি, বডি একই দিকে কাত হইতেছে, বাইক যেদিকে কাত হইতেছে বডি একই দিকে কাত হয়ে যেতেছে, এটা যেন না হয়। স্লো মুভের ওয়েট ব্যালেন্সিং বুঝতে হবে। সামনে আগান, সামনে আগান, সামনে আগান। এই এই এই, এখনো হয় নাই, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হয় নাই এখনো। ওয়েট ব্যালেন্সিং আপনাকে বুঝতে হবে। সাবাস, দেখা যাক বডি কোন দিকে থাকে, দেখা যাক। ওয়েট ভাই একই দিকে, ডানে ডানে চাপবে না, বামে যাবে। এই ডানে ঘুরতেছেন তো বামে থাকবে বডি। এই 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 ওয়েট ব্যালেন্সিং আপনাকে বুঝতে হবে। সাবাস, এবার মোটামুটি হয়েছে।